ভ্রান্ত ধারণা ভাঙুন, স্বাস্থ্য সচেতন হন। ভুল ধারণা, মাথা ব্যথা মানেই মাইগ্রেন। নির্ভুল, সব মাথা ব্যথাই মাইগ্রেন নয়, চোখের সমস্যা, প্রেশার, ঘুম কম হওয়া বা মানসিক চাপ থেকেও মাথা ব্যথা হতে পারে। ভুল ধারণা, পেট ব্যথা মানেই গ্যাস্ট্রিক। নির্ভুল, পেট ব্যথা কিডনি স্টোন, ইনফেকশন, অ্যাপেন্ডিসাইটিস বা পাকস্থলীর নানা সমস্যার কারণে হতে পারে। ভুল ধারণা, দাঁতে ব্যথা হলে শুধু পানি খেতে হয় না। নির্ভুল, দাঁতে ব্যথা থাকলেও শরীর হাইড্রেটেড রাখা জরুরি, পরিষ্কার পানি খাওয়া স্বাস্থ্যকর। ভুল ধারণা, খুসকি মানেই মাথা নোংরা। নির্ভুল, খুসকি অনেক সময় ফাঙ্গাল ইনফেকশন বা ত্বকের শুষ্কতার কারণে হয়ে থাকে, পরিচ্ছন্নতা ছাড়াও অন্যান্য যত্ন দরকার। ভুল ধারণা, ঠান্ডায় গোসল করলে ঠান্ডা লাগে। নির্ভুল, ঠান্ডা লাগা ভাইরাসজনিত, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে ঠান্ডাতেও কুসুম গরম পানি দিয়ে গোসল দরকার। ভুল ধারণা, পেটে কৃমি শুধু বাচ্চাদের হয়। নির্ভুল, বড়রাও কৃমিতে আক্রান্ত হতে পারে, বছরে অন্তত দুইবার কৃমিনাশক খাওয়া প্রয়োজন। ভুল ধারণা, বেশি পানি খাওয়া কিডনির ক্ষতি করে। নির্ভুল, পর্যাপ্ত পানি পান কিডনিকে সুস্থ রাখে, তবে অতিরিক্ত পানীয় সমস্যা হতে পারে, তাই পরিমিত পানি খাওয়া উচিত। ভুল ধারণা, হাঁচি মানেই ঠান্ডা লেগেছে। নির্ভুল, অ্যালার্জি, ধুলাবালি বা দুর্গন্ধ থেকেও হাঁচি হতে পারে, সব সময় ঠান্ডা নয়। ভুল ধারণা, ক্যান্সার ছোঁয়াচে রোগ। নির্ভুল, ক্যান্সার সংক্রামক নয়, এটি কোষ বিভাজনের জটিলতা, ক্যান্সার রোগীদের দূরে সরিয়ে দেওয়া একেবারেই ভুল। ভুল ধারণা, ইনজেকশন না নিলে রোগ ভালো হবে না। নির্ভুল, সঠিক ওষুধ ও মাত্রায় খাওয়ালেই অনেক রোগ ভালো হয়, সব সময় ইনজেকশন দরকার পড়ে না।